প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে ভাইয়া পিকেটা কিভাবে খেলবো, pk মিশনটা কিভাবে কমপ্লিট করব। আজকে আমি এই pk mission বিষয়ে কিছু কথা বলবো। দেখেন এই যে রিওয়ার্ড অপশন, এই রিওয়ার্ড অপশনে মূলত pk মিশনের ব্যাপারে থাকে। তো আমরা এখান থেকে দেখব যে pk মিশনের ব্যাপারে কি বলা আছে। দেখেন এখানে pk mission লেখা আছে এবং বারো হাজার পয়েন্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন pk mission বারো হাজার এবং দেখেন মাঝখানে কিন্তু লেখা আছে each P K must be greater than three thousand, মানে প্রত্যেকটা pk অবশ্যই তিন হাজারের বেশি পয়েন্ট পেয়ে জিততে হবে। তো এই পুরোটুকু হচ্ছে pk mission, এই যে পুরোটুক না, এইটুকু হচ্ছে pk mission. তো কিভাবে জিতবেন? প্রথম কথা হচ্ছে pk মানে হচ্ছে দুইজন একসাথে লাইভ করা, আপনি লাইভ করবেন এবং আপনার সাথে আরেকজন লাইভ করবে পাঁচ মিনিট করে বা দশ মিনিট করে, এবং এই লাইভে যদি আপনি জিততে পারেন তাহলে আপনি বারো হাজার পয়েন্ট পাবেন। কিন্তু সেটা একবার জেতা না, একবার জেতা না, কিন্তু কতবার জেতা এখানে লেখা আছে চোদ্দ বার জেতা মোট। দেখেন প্রথম তিনবার এনি আছে, প্রথম তিনবার যদি আপনি জিততে পারেন তাহলে আপনি দুই হাজার পয়েন্ট পাবেন। প্রথম তিনবার মানে পরপর তিনবার জিততে পারলে আপনি মোট দুই হাজার পয়েন্ট পাবেন। এই তিনবার সহ আরো চারবার, মোট সাতবার জিততে পারলে আপনি পাঁচ হাজার পয়েন্ট পাবেন। তাহলে কত পাইলেন? পাঁচ আর দুই সাত হাজার পয়েন্ট কিন্তু পাইলেন। তাহলে সাতবার কিন্তু হয়ে গেছে, আরো সাতবার মোট চোদ্দ বার জিততে পারলে আপনি আরো পাঁচ হাজার পয়েন্ট পাবেন। তাহলে মোট জিততে হবে কয়বার? চোদ্দ বার। এখন কত পেয়ে জিততে হবে? তিন হাজারের বেশি পেয়ে জিততে হবে, মানে এক একবার এক একবার পিকেতে তিন হাজারের বেশি পয়েন্ট পেয়ে আপনাকে অবশ্যই জিততে হবে, নইলে কিন্তু আপনি pk মিশনটা কমপ্লিট করতে পারবেন না। এখন কথা হচ্ছে আপনার এত পয়েন্ট কে দিবে? আপনি তো এমনিতে এটা খেলতে পারবেন না। আপনার যদি কোনো ভালো বন্ধু বান্ধব থাকে যে আপনাকে এই চোদ্দ হাজার পয়েন্ট, মানে চোদ্দটাই প্রায় তিন হাজার, তিন চোদ্দ কত বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার পয়েন্ট দিয়ে আপনাকে জিতানো লাগবে। বিয়াল্লিশ হাজার পয়েন্ট দিতে গেলে প্রায় ষাট হাজার পয়েন্ট মারা লাগে, ষাট হাজার কয়েন মারা লাগে। তো ষাট হাজার কয়েন মাইরে বিয়াল্লিশ হাজার পয়েন্ট পায়ে আপনাকে এই বারো হাজার পয়েন্ট পাওয়াই দেবে কে? এটাও তো কিন্তু একটা ব্যাপার, ঠিক আছে? আপনার ক্লোজ লোক না থাকলে, আপনার আপন লোক না থাকলে কেউ এটা করে দিবে না, কারণ এতে অনেক খরচ, ঠিক আছে? তো আশা করি মনে হয় বুঝতে পেরেছেন যে pk মিশনটা কিভাবে কমপ্লিট করতে হয়। মোট চোদ্দটা pk জিতা লাগে, প্রত্যেকটা pk তিনটে পয়েন্ট করে, মানে তিন হাজারের বেশি পয়েন্ট পেয়ে জিতা লাগে। প্রথমে যখন তিনটা জিতবেন তখন দুই হাজার পয়েন্ট পাবেন, তারপর যখন সাতটা জিতবেন তখন পাঁচ হাজার পয়েন্ট পাবেন, তারপর যখন চোদ্দটা জিতবেন তখন মোট আবারও পাঁচ হাজার পয়েন্ট পাবেন। এভাবে মোট বারো হাজার পয়েন্ট পাবেন পিকেতে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।